বাড়িতে একই রকম মাংস খেয়ে বোর হয়ে গেছে, খেতে আর ভালো লাগছে না, তাহলে এইভাবে একবার ট্রাই করবে, দেখবে খেয়ে তো পঞ্চমুখ করবেই, আর বাচ্চারাও খাবে। আর যেসব সবজি খায় না সেই সব সবজিও অনায়াসে খেয়ে নেবে। প্রথমে আমি মাংসটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তারপরে আমি বাটিতে মাংসটা ঢেলে নুন হলুদ মাখিয়ে 40 মিনিট মতো রেখে দিলাম। আর এদিকে কিছু সবজি নিয়েছি, পেঁপে, বিট, গাজর, ক্যাপসিকাম, বিনস, আলু ভালো করে কেটে ধুয়ে সাজিয়ে রেখে দিয়েছি। আর এই যে মশলা রেডি করে নিয়ে রেখেছি, যেমন একটা টমেটো দিয়েছি, একটুখানি রসুন আর আদা, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেবো। আর এদিকে কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেল যেই গরম হলো আমি ফোড়নে দিয়ে দিলাম জিরে আর একটা তেজপাতা আর একটুখানি দারচিনি দিয়ে দিলাম। এদিকে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম ঝিরিঝিরি করে, সেই পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। 1-1.5 মিনিটের মতো যে ভাজা হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম আলু। যেহেতু আলু সিদ্ধ হতে টাইম লাগে, আর আমি আলাদা করে আর ভাজিনি, যেসব সবজি সিদ্ধ হতে টাইম লাগে সেই সব সবজি আগে দিয়ে ভেজে নেব। আলুটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি 1-1.5 মিনিটের মতো। তারপরে দিয়ে দিলাম পেঁপে। পেঁপে তো বাচ্চারা খেতে চায় না, সেই কারণে হ্যাঁ পেঁপে একটু অন্যরকমভাবে কেটে পেঁপেও 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভাজার পরে দিয়ে দিলাম বিটটা। বিটটা এখানে আমি পাতলা পাতলা করে কেটেছি, যেহেতু বিটটা সিদ্ধ হতে টাইম লাগে সেই কারণে। বিটটা দিয়ে ভালো করে আমি 2 মিনিটের মতো ভেজে নিলাম। 2-2.5 মিনিটের মতো ভাজার পরে দিয়ে দিলাম গাজর। গাজরটা দিয়েও ভালো করে আমি সেমভাবেই 1-1.5 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভাজার পরে দিয়ে দিলাম বিনস। বিনসটাও আমি ভেজে নিয়েছি ওই সেম একইভাবে। আর ভাজার পরে ক্যাপসিকামটা দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে দিয়ে দিলাম মাংসটা যে মাখিয়ে রেখেছি নুন হলুদ দিয়ে, সেই মাংসটা আমি দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি যাতে সমস্ত সবজির সাথে মাংসটা মিশে যায়। আর মাংসটা আমি 5-6 মিনিটের মতো, তাও কম হতে পারে, তখন ভেজে নিয়েছি। ওই ধরুন 3-4 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। ভাজার পরে আমি যে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা রসুনের যে পেস্টটা করেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। আর পেস্ট করার সময় আমি একটুখানি জল দিয়েছি, না হলে পেস্ট হবে না ঠিকঠাক, তাই জন্য আমি একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি সমস্ত সবজি বলো মাংসের সাথে। আর একটুখানি হলুদ কম হয়েছিল তাই আমি একটুখানি হলুদ দিয়েছি, আর দিয়েছি জিরে ধনের গুঁড়ো, আর কালারের জন্য হালকা কালারের জন্য দিয়েছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি কিছুক্ষণ 3-4 মিনিটের মতো। নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ঝালের জন্য 4-5টা।
এখানে তোমরা কাঁচা লঙ্কাটা কম দিতে পারো বা ঝাল অনুযায়ী তোমরা তোমাদের অনুযায়ী দিতে পারো। কাঁচা লঙ্কাটা দিয়ে ওই মিক্সার গ্রাইন্ডার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি সামান্য, দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আর দিয়ে দিলাম হ্যাঁ স্বাদ মতো একটুখানি নুন। আগেও প্রথমে মাংস মাখানোর জন্য নুন দিয়েছিলাম, কিন্তু এখন আমি পুরোপুরি নুনটা আরেকটু দিলাম যাতে কম না হয়। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর একটুখানি জল দিয়ে কষিয়ে নিয়েছিলাম যতক্ষণ অবধি তেল ছাড়ছে আর মাংস থেকে যে কাঁচা মশলার যে গন্ধটা তখন অবধি আমি কষিয়ে নিয়েছি। যে তেলটা ছেড়ে দিয়েছে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু আমার সমস্ত সবজি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, শুধু বাকি রয়েছে বিটটা সিদ্ধ হতে, দিয়ে দিলাম ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। আর এদিকে আমার সমস্ত সবজিও সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আর একটুখানি যেই ঝোলটা টেনে গেছে দিয়ে দিলাম চিকেন মশলা। চিকেন মশলাটা দিয়ে আমি গ্যাসটাকে পুরো লোতে করে দিয়েছি। লোতে করে দিয়ে ভালো করে আমি মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আর নুনটা আমি টেস্ট করে নিলাম একটুখানি, যে নুনটা ঠিক আছে কিনা। দেখি না ঠিকই আছে। এদিকে আমার চিকেন বাহারি রেডি হয়ে গেছে। কেমন হলো জানিও। আমি ভাতের সাথে খেয়েছিলাম, তোমরা ওইভাবে করতে পারো, দেখবে সবাই খেয়ে বলবে দারুণ হয়েছে। টাটা।